বলো, কথা বলো।
জি ভাইয়া।
আচ্ছা, এইবার একটা ইন্টারেস্টিং টপিক পড়াবো, মাথা এবার ফ্রেশ করে বসো। Interesting topic. Unsaturated fatty acid ভাইয়া দুই প্রকার আছে, একটারে বলে সিস ফ্যাটি অ্যাসিড, আরেকটা বলে ট্রান্স ফ্যাটি অ্যাসিড। একটারে বলে সিস ফ্যাটি অ্যাসিড, একটারে বলে trans fatty acid. Unsaturated fatty acid বা অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড দুই প্রকার, একটা সিস, একটা হলো ট্রান্স। এই সিস ট্রান্স সমানুতা তোমরা জৈব যৌগেও পড়বা। এখন নর্মালি কোশ্চেন আসে যে কোন ফ্যাটি অ্যাসিডটা খারাপ, কোন ফ্যাটি অ্যাসিডটা ভালো, কোন ফ্যাটি অ্যাসিডটা খারাপ, কোন ফ্যাটি অ্যাসিডটা ভালো। আমাদের জন্য কোনটা ভালো, চর্বি নাকি তেল? এটা বলো।
তেল।
তেল হইলো ভালো, চর্বি হইলো খারাপ। কারণ হইলো চর্বির কি বেশি, গলনাঙ্ক বেশি না কম?
গরম বেশি হবে।
চর্বির গলনাঙ্ক বেশি, তাই এটা খারাপ। আমার কথা বুঝতে পারছো? তাই এটা ইজিলি জমাট বাইধা রক্তনালী ব্লক করতে পারে। তাহলে আমি যদি ক্যালকুলেট করতে পারি যে সিস আর ট্রান্সের মধ্যে কার গলনাঙ্ক বেশি, তাহলে কি আমি ক্যালকুলেট করে ফেলতে পারবো না যে কে খারাপ? যার গলনাঙ্ক বেশি হবে সে খারাপ, তাই না? বলো তো।
হ্যাঁ।
আচ্ছা, এবার আসো, তোমরা কি সিস ট্রান্স সমানুতা বা সিস ট্রান্স আইসোমারিজম সম্পর্কে আগে কোনো আইডিয়া আছে?
পড়ছিলাম।
আচ্ছা, না পড়লেও সমস্যা নাই, আমি সিস ট্রান্স সমানুতা কি এই জিনিসটা বলি। দেখো, নর্মালি আইসোমারিজম মানে হইল আণবিক সংকেত একই, গাঠনিক সংকেত ভিন্ন। যেমন ভাই আমি যদি এখানে আঁকি C6H12O6, এটা কিসের সংকেত ভাইয়া বলো তো?
এটা হলো
গ্লুকোজ।
আচ্ছা আচ্ছা, এটা হলো গ্লুকোজের সংকেত, প্রাঞ্জল বলল।
হেক্সোজ সুগারের
এটা কি ফ্রুক্টোজের সংকেত না?
গ্যালাক্টোজও হয়,
এটা কি গ্যালাক্টোজের সংকেত না?
হয়।
এটা কি ম্যানোজের সংকেত না?
হয় তো, সবগুলোই হয়।
হ্যাঁ, তার মানে কি এটারে বলে ভাইয়া, এটারে কি বলে জানো? আণবিক সংকেত, মলিকিউলার ফর্মুলা, আণবিক সংকেত। তার মানে সমাণু কাদের বলে? যাদের আণবিক সংকেত সেম কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন। গাঠনিক সংকেত মানে কি? এই যে এইভাবে আমরা যেটা লিখি না, হ্যাঁ এই যে এইভাবে লিখি না আমরা একটা জিনিস, এই যে গ্লুকোজের স্ট্রাকচার তো আমরা এইভাবে লিখি, মনে পড়ছে তো নাকি?
হ্যাঁ, শেপটা।
OH OH H, কথা বুঝতে পারছো? এভাবে যেটা লিখি এটা হলো গাঠনিক সংকেত, ঠিক আছে? আচ্ছা, ফ্রুক্টোজের গাঠনিক সংকেত কি? এই যে এইভাবে লিখি CH2OH, 2 number কার্বনে এই যে কিটোন গ্রুপ দেই, এটা হলো 1 নাম্বার কার্বন, এটা বলে গাঠনিক। তাহলে যাদের আণবিক সংকেত এক, গাঠনিক সংকেত ভিন্ন, এটারে বলে স্ট্রাকচারাল আইসোমারিজম। এই যে প্রাঞ্জল একটু আগে একটা কথা বললো, স্ট্রাকচারটা ভিন্ন। তাহলে দেখো, আণবিক সংকেত যদি সেম থাকে আর গাঠনিক সংকেত যদি ভিন্ন হয়, গাঠনিক মানে কি স্ট্রাকচার যদি ভিন্ন হয়, তখন ওই ধরনের আইসোমারকে কি বলে? স্ট্রাকচারাল আইসোমার, গাঠনিক আইসোমার। আমার কথা বুঝতে পারছো ভাইয়া? স্ট্রাকচারাল আইসোমার বা গাঠনিক আইসোমার। যেমন গ্লুকোজ আর ফ্রুক্টোজ একে অপরের গাঠনিক আইসোমার। কথা বুঝতে পারছো? এটা কি ক্লিয়ার ভাইয়া বলো তো?
আচ্ছা ওকে।
জি।
আচ্ছা, সিস ট্রান্স আইসোমার মানে কি জানো? সিস ট্রান্স আইসোমার মানে আণবিক সংকেতও সেম, গাঠনিক সংকেতও সেম, আণবিক সংকেতও সেম, গাঠনিক সংকেতও সেম, কিন্তু তুমি যখন এটা এক্সপান্ড কইরা ত্রিমাত্রিক স্থানে দেখবা, মানে 3D-তে যখন এই যে এইভাবে দেখবা, এই যে 3D-তে, তখন তুমি বুঝবা যে আহার এটার মধ্যে এটা আর এটা সেম না, বুঝতে পারছো? যখন 3D-তে দেখবা। তাহলে দেখো আমি তোমার একটু উদাহরণ দেই, তাহলে ভালো বুঝতে পারবা। ম্যালিক অ্যাসিড আর ফিউমারিক অ্যাসিড, এগুলো মেডিকেল অ্যাডমিশন টেস্টে কিন্তু আইছে। এটা আমি ভাই উদ্ভিদ সাহিত্য যে ভিডিও বানাইছিলাম না, ওটার মধ্যে ওইটা দেখাইছিলাম, বুঝতে পারছো? আচ্ছা দেখো, ম্যালিক অ্যাসিড আর ফিউমারিক অ্যাসিড, এটার আণবিক সংকেত হইল ভাইয়া এইটা C4H4O4। আচ্ছা, এটা মুখস্থ করা লাগবে না, কিন্তু এক সময় তোমার এটা মুখস্থ হয়ে যাবে, কারণ এটা কিসের কোন বই থেকে আনছি জানো? এটা আমি বোটানি বই থেকে আনি নাই, এটা আমি হাজারি স্যারের বই থেকে আনছি, কেমিস্ট্রি বই থেকে, ঠিক আছে? সিস্ট্রান্স কেমিস্ট্রিতেও আছে। আচ্ছা যাই হোক, তাহলে দেখো এটা হলো আণবিক সংকেত C4H4O4। Malic অ্যাসিডেরও এটা আণবিক সংকেত, ফিউমারিক অ্যাসিডের আণবিক সংকেত, তাহলে দুইজনের আণবিক সংকেত কি সেম? আচ্ছা, এটা হইলো ভাইয়া গাঠনিক সংকেত। কার গাঠনিক সংকেত? এই গাঠনিক সংকেতটা আসলে ভাইয়া ম্যালিক অ্যাসিডেরও গাঠনিক সংকেত, ফিউমারিক অ্যাসিডেরও গাঠনিক সংকেত, তাহলে গাঠনিক সংকেতও সেম। যদি ভাইয়া গাঠনিক সংকেত সেম হয়, তখন কি ওদের স্ট্রাকচারাল আইসোমার বা গাঠনিক সমাণু আর বলতে পারবো আমি বলো তো?
না।
গাঠনিক সমাণু কিন্তু বলতে পারবো না। যদি আণবিক সংকেত সেম হয়, গাঠনিক সংকেত ভিন্ন হয়, তখন আমি তারে গাঠনিক সমাণু বা স্ট্রাকচারাল আইসোমার বলতে পারবো। কিন্তু যদি এইরকম হয় যে আণবিক সংকেতও সেম, গাঠনিক সংকেতও সেম, তখন আর স্ট্রাকচারাল আইসোমার বলতে পারবো না। কিন্তু 3D-তে দেখতে দুইটা আলাদা। 3D-তে দেখতে মানে তুমি এই যে এইরকম এক্সপান্ড করে দেখো, এটা দেখো, এটা দেখ, গাঠনিক সংকেতও কিন্তু সেম, কিন্তু যখন তুমি এটা এক্সপান্ড করছো তখন তুমি বলো এটার এটার মধ্যে কোনো পার্থক্য তুমি লক্ষ্য করতে পারতেছো কিনা?
জি ভাই, পজিশনটা ডিফারেন্ট।
হ্যাঁ, পজিশনটা ডিফারেন্ট। যখন তুমি এটা এক্সপান্ড মানে 3D-তে যখন দেখবে অ্যাকচুয়ালি, বুঝতে পারছো, তখন তুমি দেখবা যে এটার এই অবস্থা হয়ে গেছে, যে এটা হলো ম্যালিক অ্যাসিড, এটারও ফিউমারিক অ্যাসিড। অ্যান্ড কোশ্চেন হলো এইটারই বলে সিস ট্রান্স সমানতা। সিস ট্রান্স সমানতা মানে আণবিক সংকেত সেম, গাঠনিক সংকেত সেম, কিন্তু ত্রিমাত্রিক স্থানে এই যে স্ট্রাকচারটা ভিন্ন। এখন কোনটারে তুমি সিস বলবা আর কোনটারে তুমি ট্রান্স বলবা? দেখো ভাইয়া, তুমি এই যে ভাইয়া ডাবল বন্ড, আচ্ছা সিস ট্রান্স সমাণুটা কারা দেখায়? যাদের ডাবল বন্ড থাকে তারা দেখায়, অন্য কেউ দেখায় না। তাহলে ভাইয়া সিস ট্রান্স সমাণুতা কে দেখাবে? সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড দেখাবে না অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড দেখাবে? কার মধ্যে ডাবল বন্ড আছে?
অসম্পৃক্ত।
অসম্পৃক্ত। তাহলে এটা হলো ডাবল বন্ডের বৈশিষ্ট্য। এখন দেখো সিস ট্রান্স সমাণুতা আসলে ডাবল বন্ডের কেন্দ্র করেই হয়। তুমি একটু খেয়াল করো, এই যে ভাইয়া ডাবল বন্ড আছে না, এই ডাবল বন্ড বরাবর একটা তল কল্পনা করবা, একটা তল, ডাবল বন্ড বরাবর একটা তল কল্পনা করবা। তল কল্পনা করার পর যদি দুইটা গ্রুপ একই দিকে থাকে, যদি এটা সেম গ্রুপ, এ দাও এটাও COOH, এটাও COOH, ধরো এটা গ্রুপ এ হইলে এটা কি গ্রুপ বি হবে? না, এটা গ্রুপ এই হবে, কারণ কি দুইটা দেখতে কি সেম। সো এরকম যদি হয় যে এই যে ডাবল বন্ডের এখানে একটা তল টানবা, এখানেও ডাবল বন্ডের এখানে একটা তল টানো, তল টানার পর তুমি যদি দেখো যে তলের উপরের দিকে বা নিচের দিকে, মানে মেইন কথা দুইটা গ্রুপ, দুইটা সিমিলার গ্রুপ বা দুইটা সেম গ্রুপ যদি একই দিকে থাকে তখন ওইটারে বলে সিস। দুইটা সেম গ্রুপ যদি একই দিকে থাকে তখন ওইটারে বলবা সিস, ঠিক আছে? আর দুইটা সেম গ্রুপ যদি বিপরীত দিকে থাকে তখন ওইটা বলবা ট্রান্স। যেমন দেখো এখানে আমি একটা তল টানছি, দেখো এই COOH group আর COOH group একই দিকে আছে, আবার এখানে দেখো এইচ গ্রুপ আর এইচ গ্রুপ একই দিকে আছে, তাহলে দুইটা সেম গ্রুপ একই দিকে আছে, এখানেও দুইটা সেম গ্রুপ একই দিকে আছে। কিন্তু এই জায়গায় তুমি খেয়াল করো, এই জায়গায় কি হয়েছে, এই COOH group এই দিকে আছে, কিন্তু এই জায়গায় কি COOH group আছে নাকি এইচ গ্রুপ আছে? এইচ গ্রুপ আছে।
দুইটা আলাদা।
তাহলে কি দুইটা আলাদা? তাহলে দেখছো এই যে তল, এই তলের উপরের দিকে দুইটা আলাদা আলাদা গ্রুপ আছে, নিচের দিকেও সেম দুইটা আলাদা আলাদা গ্রুপ আছে। তার মানে তলের এক সাইডে কি সিমিলার গ্রুপ আছে? নাই, তাই এটারে বলে ট্রান্স। তলের এক সাইডে যদি সিমিলার গ্রুপ না থাকে তখন এটারে বলে সিমিলার গ্রুপ না থাকে ওটারে বলে ট্রান্স, আর যদি তলের একদিকে সিমিলার গ্রুপ থাকে তখন এটারে বলে সিস। এটা কি ক্লিয়ার ভাইয়া, সিস আর ট্রান্স কি বলো?
জি ভাইয়া বুঝছি।
আচ্ছা তোমরা কি জানো একটা জিনিস, আচ্ছা তোমরা ধরো আমি তোমাদের একটা কোশ্চেন করি, একটা থিঙ্কিং কোশ্চেন। ধরো এ যৌগ আর বি যৌগ আছে, এ যৌগের গলনাঙ্ক ধরো 100 ডিগ্রি, বি যৌগের গলনাঙ্ক ধরো 50 ডিগ্রি। সাপোজ এ যৌগের গলনাঙ্ক 100 ডিগ্রি, বি যৌগের গলনাঙ্ক 50 ডিগ্রি। এ যৌগের স্ফুটনাঙ্ক 150 ডিগ্রি। এখন বি যৌগের স্ফুটনাঙ্ক কি 150 ডিগ্রির বেশি হবে নাকি কম হবে, এটা আমার একটু বলো তো।
কম হবে।
নর্মালি কি এটাই হওয়ার কথা না ভাইয়া?
হ্যাঁ।
নর্মালি কিন্তু এইটাই হওয়ার কথা যে নর্মালি কোনো যৌগের গলনাঙ্ক যদি বেশি থাকে অন্য কোনো যৌগের থেকে, তাহলে স্ফুটনাঙ্ক কি তার বেশি থাকার কথা, রাইট?
ম্যাক্সিমাম কেসে এটাই তো পসিবল, ম্যাক্সিমাম কেসে এটাই।
হ্যাঁ, ম্যাক্সিমাম ক্ষেত্রে এইটাই পসিবল। কিন্তু তুমি যদি উপরে সিস ট্রান্স লেখো তখন তুমি দেখবা কি এটার গলনাঙ্ক 120 ডিগ্রি হয়ে গেছে, না 120 না সরি 180 ডিগ্রি হয়ে গেছে। মানে কাহিনী বুঝতে পারছো যে দেখা যায় যে সিস ট্রান্সের ক্ষেত্রে দেখা যায় যে যার গলনাঙ্ক বেশি তার স্ফুটনাঙ্ক আবার কম হয়ে যায়, বুঝতে পারছো? আর যার স্ফুটনাঙ্ক বেশি তার গলনাঙ্ক আবার কম, মানে এখানে একটা কি আছে রিভার্স, মানে রিভার্স সম্পর্ক আছে। আমরা যখন কলেজে পড়তাম, আমরা যখন এটা স্যারদের জিজ্ঞেস করতাম, স্যাররা বলতো বইয়ে ভুল আছে। সঞ্জিত কুমার গুহর বই যখন দেখায় বলতাম তখন স্যাররা বলতো বইয়ে ভুল আছে, বাট আসলে ঠিক না, এটা বইয়ে ভুল না। কয়টা বইয়ে ভুল আছে? 100টা বইয়ে তো আর ভুল থাকতে পারে না। তো যাই হোক, মেইন কথা হলো এই জায়গায় ভাইয়া কাহিনী আছে, ঠিক আছে, যে একজনের গলনাঙ্ক বেশি কিন্তু তার আবার স্ফুটনাঙ্ক বেশি।
আজকে আমি এটা দেখানোর পর তুমি জীবনে ভুলবা না যে কার গলনাঙ্ক বেশি। আর আমি আবার যখন এক্সপ্লেইন করব পরে মেডিকেলে পড়া, আমি যখন মেডিকেল অ্যাডমিশন টেস্টে পড়াবো, তখন যখন আমি জৈব যৌগের ক্লাস নিব, তখন যখন আমি জৈব যৌগে এক্সপ্লেইন করব যে কোনটার স্ফুটনাঙ্ক বেশি, তাও তোমরা জীবনে ভুলবা না। মানে মেইন কথা, তোমরা জীবনে ভুলার সম্ভাবনাই নাই। আর যদি তোমরা এই এক্সপ্লেনেশনটা না পাও তাই আজীবন আর কি মুখস্থ করবা। তো যাই হোক, আজকে আমি শুধু গলনাঙ্কের এক্সপ্লেনেশনটা দিমু, স্ফুটনাঙ্কের এক্সপ্লেনেশনটা তোমরা আমারে দিবা, ঠিক আছে? তোমরা আমারে গ্রুপের ভিতরে দিবা যে স্ফুটনাঙ্ক কার বেশি কার কম। আচ্ছা যাই হোক, এখন আসো। সো let's say কার গলনাঙ্ক বেশি হইতে পারে। দেখো আমরা এখন স্ট্রাকচারটা নিয়ে একটু চিন্তা করি। দেখো এটা ভাইয়া কিছুই করি নাই, COOH রে, এটা কিন্তু COOH, এটা COOH, এটাও COOH, দুইটাই COOH। আমি জাস্ট কিছু না, এটারে ভাইঙ্গা লেখছি, ঠিক আছে? এটারে জাস্ট ভাইঙ্গা লেখছি, এই যে COOH, এটা কিন্তু COOH, এটাও COOH। আচ্ছা ওকে। আচ্ছা এখন ভাইয়া আমার একটু বলো তো, এই জায়গায় COOHটা কি বড় গ্রুপ নাকি H বড় গ্রুপ, কোনটা বড় গ্রুপ?
CWS বড়।
COOH হলো বড় গ্রুপ। তাহলে COOH রে তুমি বড় দুইটা বল হিসেবে চিন্তা করো, মানে বড় দুইটা বল, আর H রে তুমি ছোট দুইটা বল। স্বাভাবিক না, H যেহেতু ছোট তাহলে ছোট দুইটা বল। এবার দেখো তুমি, এটা হইলো একটা সিস সমাণুর পিকচার, তাই না ভাইয়া? এটা কি দুইটা সিস সমাণু, এটাও একটা সিস সমাণু, এটাও একটা সিস সমাণু, রাইট? দেখো তো পিকচারটা কি মিলে নাকি, তুমি মিলাইতে পারো নাকি? দেখো দুই সাইডে কিন্তু মানে এক তলের কি, তলের এক পাশে সেম টাইপের গ্রুপ আছে, এই পাশে বড় গ্রুপ আছে, এই পাশে ছোট গ্রুপ আছে। যে
হ্যাঁ, যে কোনো এক পাশে থাকলে তো হয়, দুই পাশে থাকা কি ম্যান্ডেটরি?
বুঝলাম না, দুই পাশে।
না, এক পাশে যদি সেম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ শোনো, দুই পাশে থাকা ম্যান্ডেটরি, কিন্তু যদি দুই পাশে না থাকে আরেক ধরনের সমানতার এরাইজ করে, ওইটারে বলে EZ সমানতা। এটাও তোমার দেখবা গুহ স্যারের বইয়ে আছে, EZ সমানতা, ঠিক আছে? হ্যাঁ দুই পাশে থাকাই ম্যান্ডেটরি সিস ট্রান্সের ক্ষেত্রে ভাইয়া, হ্যাঁ সিস ট্রান্সের ক্ষেত্রে দুই পাশে থাকাই ম্যান্ডেটরি, বাট যদি দুই পাশে সেম না থাকে তখন আবার আরেক ধরনের সমানতা অ্যারাইজ করে, ওটারে বলে EZ সমানতা, বুঝতে পারছো?
আচ্ছা হ্যালো, শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ
ফাংশনাল গ্রুপ তো মানে নরমালি তো আমরা উপরে লিখি, মানে দুইটা ফাংশনাল গ্রুপ সিসের ক্ষেত্রে যদি আমরা নিচে লিখি,
হ্যাঁ, সিসের ক্ষেত্রে দুইটা ফাংশনাল গ্রুপ থাকে, হ্যাঁ জাস্ট একটা বড় ফাংশনাল গ্রুপ, একটা ছোট ফাংশনাল গ্রুপ।
মানে
যদি কোনো কারণে তিনটা ফাংশনাল গ্রুপ হয় বা চারটা ফাংশনাল গ্রুপ হয়, তখনও এক ধরনের সমানতা অ্যারাইজ করতে পারে, তখন ওইটারে তুমি EZ সমানতা বলবা, বুঝতে পারছো? এটা আবার আরেক ডিসকাশন, বুঝতে পারছো?
এই দুটা ব্লু বল আছে না, দুটা যে ব্লু বল আছে, নীল রঙের বল, নীল রঙের দুইটা নীল রঙের বলকে আমি নিচে লিখলাম, সমস্যা তো হবে না সিসের ক্ষেত্রে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা নীল রঙের বল একদম সেম গ্রুপ হবে, সেম গ্রুপ, দুইটা হলুদ রঙের বল দুইটা সেম গ্রুপ হবে।
এটা তো বুঝছি, আমি বলতেছিলাম কি আমি নিচে লিখলাম, নীল রঙের বলকে লিখলাম।
ও নীল রঙের বলরে নিচে লেখলা, তাও সেম রেজাল্ট, সেম রেজাল্ট।
আচ্ছা সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, মানে ও চাইতেছে যে এই হলুদ দুইটার উপরে লিখবো আর নীল দুইটার নিচে লিখবো, এটাই তো না?
হ্যাঁ হ্যাঁ,
সেম রেজাল্ট তো সেম, তুমি জাস্ট এটারে উল্টায় দিছো আর কিছু না, তো রেজাল্ট সেম, ঠিক আছে। আচ্ছা ওকে, তাহলে ভাইয়া এইটা হইলো আমি কি নিলাম, দুইটা কি নিলাম বলো তো? সিস সমানু নিলাম ভাইয়া, বুঝতে পারছো? কি সমানু নিলাম? সিস সমানু নিলাম। আচ্ছা এখন আমারে বলো গলনাঙ্ক কার হয়, কঠিন পদার্থের হয় না তরল পদার্থের হয়?
গলনাঙ্ক কঠিন পদার্থ,
গলনাঙ্ক কার হয়, মেল্টিং পয়েন্ট কার হয়? কঠিন পদার্থের মেল্টিং পয়েন্ট হয় না তরল পদার্থের হয়?
কঠিন পদার্থ মেল্টিং হবে।
কঠিন পদার্থের মেল্টিং পয়েন্ট থাকে। আচ্ছা কঠিন পদার্থের মেল্টিং পয়েন্ট মানে কি? কঠিন পদার্থের কোন ক্ষেত্রে কঠিন পদার্থের মেল্টিং পয়েন্ট বেশি হবে? যদি অণুগুলা অনেক কাছাকাছি প্যাকড থাকে, তাই না ভাইয়া?
জি জি, প্যাক থেকে।
ধরো এটা একটা কঠিন পদার্থের অণু, এটা একটা কঠিন পদার্থের অণু, দুইটা অণু যদি কাছাকাছি, অনেক বেশি কাছাকাছি, ভালো কইরা প্যাকিংটা ভালো হয়, তখন কি কঠিন পদার্থের গলনাঙ্ক বেশি হবে? আর যদি প্যাকিংটা লুজ হয় তখন কি কঠিন পদার্থের গলনাঙ্ক কি হবে?
জি
কম হবে। আমার কথা বুঝতে পারছো? কারণ প্যাকিংটা যদি অনেক ভালো হয়, তারা যদি অনেক বেশি কাছাকাছি থাকে, তখন তুমি বেশি তাপমাত্রা দিবা এটারে ছাড়াইতে।
আচ্ছা,
কিন্তু প্যাকিংটা যদি এরকম লুজ হয় তখন তুমি কম তাপমাত্রা দিলেই এটা সইরা যাইব। আর সইরা গেলে কি যে তোমার দুইটা অণুর মধ্যে যখন ডিস্টেন্স বাড়ে তখন কি তারা কঠিন থেকে তরলে কনভার্ট হয়, তাই না? এটা কি জানো? এগুলো তো জানো নাকি? ক্লিয়ার?
জি হ্যাঁ, এটা কি এস বন্ড হবে?
আচ্ছা তাহলে হ্যাঁ না হ্যাঁ তখন তরলের কথা তরল, কিন্তু মেইন কথা কঠিন পদার্থের ক্ষেত্রে যেটা, এইটা বুঝছো নাকি আমার বলে যে কঠিন পদার্থের ক্ষেত্রে তার গলনাঙ্কই বেশি হবে যে অণুপরমাণুগুলো যত কাছাকাছি থাকবে, অণুপরমাণুগুলো যত কাছাকাছি থাকবে তোমার তাপমাত্রা দেওয়া লাগবে, যার কারণে অণুপরমাণুগুলোর দূরে সরাইতে তোমার বেশি তাপমাত্রা দেওয়া লাগবে। আর যদি অণুপরমাণুগুলো একটু লুজলি একটু বাউন্ড থাকে, ধরো একটু একটু দূরে দূরে থাকে, তখন তুমি অল্প তাপ দিলেই অণুপরমাণুগুলো সরে যাবে। এটা কি বুঝতে পারছো নাকি বলো?
হ্যাঁ ভাইয়া বুঝছি।
আচ্ছা ওকে, এবার দেখো এই দুইটা সিস সমাণু, এখন আমি ক্যালকুলেট করবো কার? সিসের গলনাঙ্ক ক্যালকুলেট করবো যে সিসের গলনাঙ্ক বেশি না কম। ধরো এই দুইটা সিস সমাণু, এই দুইটারে হাইয়েস্ট কত কাছাকাছি প্যাকিং তুমি করতে পারবা? দেখো তুমি হাইয়েস্ট কত কাছাকাছি প্যাকিং করতে পারবা? এতটুকু, এর বেশি করতে পারবা?
না
এর বেশি আনলে তো ধরো এখানে তো অলরেডি লাগিয়ে গেছে, তাহলে এর বেশি কি আর আনা যাবে? এর বেশি আর প্যাকিং করা যাবে না।
না,
তাহলে দেখো এই জায়গায় একটা কি আছে, গ্যাপ আছে, তাই না? এখানে একটা গ্যাপ আছে। আচ্ছা অন the other hand তুমি যদি ট্রান্স নিতা, দেখো এটা কিন্তু ট্রান্স, এটা হলো দুইটা ট্রান্স সমাণু,
হ্যাঁ পুরো প্যাক করে যাচ্ছে, পুরো প্যাক করে দিতেছে,
হ্যাঁ এটা হলো দুইটা ট্রান্স সমাণু। এখন যদি তুমি কাছাকাছি নিয়ে আসো কতটুকু প্যাকিং সম্ভব? ফুল প্যাক, কোনো গ্যাপ আছে?
পুরো প্যাক।
আচ্ছা কোনো গ্যাপ নাই। তাহলে আমার এখন অ্যান্সার দাও, কারে দূরে সরাইতে বেশি কষ্ট হবে?
ট্রান্স।
ট্রান্সকে দূরে সরাইতে, ট্রান্সরে টেম্পারেচার দিয়ে দূরে সরাইতে, হিট দিয়ে দূরে সরাইতে বেশি কষ্ট হবে। তাহলে কার গলনাঙ্ক বেশি হবে, ট্রান্সের না সিসের?
ট্রান্সের।
ট্রান্সের গলনাঙ্ক বেশি হবে। ভাই জীবনে ভুল করবা?
জীবনে ভুল হবে না।
আচ্ছা ঠিক আছে, ট্রান্সের গলনাঙ্ক বেশি হবে, ওকে। আর সিসের স্ফুটনাঙ্ক আবার বেশি, বুঝছো? কেন বেশি এটা একটু জানাও আমারে, হ্যাঁ? স্ফুটনাঙ্কর ক্ষেত্রে উল্টা হয়ে যায়, বুঝতে পারছো? কেন বেশি এটা একটু পড়াশোনা করে একটু জানাও আমারে, ঠিক আছে? আচ্ছা ওকে। তাহলে ট্রান্স আইসোমারের গলনাঙ্ক যেহেতু বেশি, আমরা কি পাইলাম? ট্রান্স আইসোমারের গলনাঙ্ক বেশি, তাহলে ট্রান্স আইসোমারের গলনাঙ্ক যেহেতু বেশি, তাহলে ট্রান্স ফ্যাটি অ্যাসিড কি খারাপ হবে না ভালো হবে মানুষের জন্য? মানে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড তো ভালো, কিন্তু তার মধ্যে কোনটা বেশি ভালো? সিস লিনোলিনিক অ্যাসিড ভালো না ট্রান্স লিনোলিনিক অ্যাসিড ভালো?
সিসটা ভালো, সিসে ভালো।
সিসটা ভালো, কারণ সিসের গলনাঙ্ক কি কম। ভাইয়া এই দেখো, এই উদাহরণটাই কিন্তু আমি দিছি, যার গলনাঙ্ক কম তার কি সেটা কিন্তু মানবদেহের জন্য ভালো। যেমন তেল মানবদেহের জন্য কেন ভালো? কারণ এর গলনাঙ্ক কম, রুম টেম্পারেচারে এই লিকুইড থাকে, এর গলনাঙ্ক কম। চর্বি কেন খারাপ? কারণ এর গলনাঙ্ক বেশি, এই কারণে হইলো চর্বি খারাপ। কথা বোঝা গেছে ভাইয়া? কথা কি ক্লিয়ার?
আচ্ছা হ্যালো,
বলো বলো।
মানে ট্রান্সকে তো এরকম কনসিডার করতে পারে না যখন ওরা লিকুইড হয়ে গেল দুইটা, ঠিক আছে?
হ্যাঁ বলো।
মানে যেহেতু লিকুইড হয়ে গেছিল দুইটা, তখন মানে দেখা যাচ্ছে কি সিসের ক্ষেত্রে ও এইচ বন্ড করতে পারতেছে, এটা কনসিডার করতে পারে অ্যাসিডের ক্ষেত্রে।
হ্যাঁ আমি কোশ্চেনটা বুঝি নাই ভাইয়া, কোশ্চেনটা একটু আমার বুঝাও, রিল্যাক্সে কোশ্চেনটা একটু বুঝাও। হ্যাঁ
মানে আপনি বললেন না কার স্ফুটনাঙ্ক বেশি হবে,
একটু আবার বলো, দাঁড়া আমি কাছে আসি সাউন্ড বক্সের, এবার বলো কোশ্চেনটা বলো।
কার স্ফুটনাঙ্ক বেশি হবে, আপনি এটা কোশ্চেন জিজ্ঞেস করছিলেন না, সিস নাকি ট্রান্স
হ্যাঁ স্ফুটনাঙ্ক বেশি হবে, হ্যাঁ এটা জিজ্ঞেস করছিলাম।
বেশি হবে।
হ্যাঁ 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 শুনতে পাচ্ছি, বলো।
হ্যালো, শুনতে পাচ্ছেন? না, আমরা যদি কনসিডার করি এইচ বন্ডটা আনতে পারি, মনে করেন COOH COOH, আমরা যদি হয়তো ডাইমার ফর্মেশন করতে পারে, মানে COOH COOH, এটা কি করা যাবে?
হ্যাঁ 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 তুমি কিন্তু রাইট ডিরেকশনেই যাইতেছো, তুমি রাইট ডিরেকশনে যাইতেছো। তুমি একটু ডাইপোল মোমেন্টারে কনসিডার করো, হ্যাঁ ডাইপোল মোমেন্টারে কনসিডার করো, ডাইপোল মোমেন্টারে কনসিডার করলেই তোমার মিলা যাবে, খেলা মিলা যাবে, ঠিক আছে? আচ্ছা এটা ভাই আমরা ডিসকাশন পরে করব, আমরা নেক্সট ক্লাসে এটা ডিসকাশন করব, ঠিক আছে? যে কার বেশি হবে এটা তোমরা আমারে জানাবা, তোমরা আমারে জানাবা, ঠিক আছে? আপাতত আমাদের কোষ রসায়ন।